Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মঙ্গলবার আর এখন ঘড়িতে 6:30 মতন বাজে। তো আরেকটু আগে ঘুম থেকে উঠেছিলাম, উঠে দু একটা কাজ কমপ্লিট করে আর একবার বসেছি জল নিয়ে। আর এদিকে না বাবুই আমাকে ইশারা করে কী সব বলে চলেছে, ওর কথা শুনে হাসছি আর বলছি যা এবার স্কুলের জন্য তো রেডি হতে হবে। তো এখনও আদেও স্কুলের জন্য রেডি হবে না, কী যে করবে ঘরে ঢুকে ওই জানে। তো ও চলে যাওয়ার পরে আমি আবার চেয়ারটা যেখানে জিনিস সেখানে রেখে দিলাম। আর এদিকে না ওর জন্যই টিফিন ফিফিন করবো বলে রান্নাঘরের দিকে আসছিলাম। তো তারপরে ভেবেছিলাম টিফিনে রুটি করে দেবো, তো সেজন্য কালকের আটা মাখা ছিল, তো সেটা ফ্রিজ থেকে বার করলাম। আর ওর ব্রেকফাস্টটা মানে স্কুলের ব্রেকফাস্টটা রেডি করবো বলে ঠিক করলাম। আর এইদিকে রুটি 5খানা মতন হবে, ওকে দেবো 3টে আর আমি দুটো রেখে দেবো আমার জন্য। তাহলে আজকে না পরবর্তীকালে ব্রেকফাস্টের ঝামেলাটা জাস্ট থাকবে না। আর আজকে একটু ব্যস্ততার সাথেই দিনটা শুরু হয়েছে, কারণ আগামীকাল বাড়িতে পুজো, সত্যনারায়ণের পুজো, তো একটু ঘরদোরটা পরিষ্কার পরিচ্ছন্ন না করলেই নয়। তাই আজকে না ঠিক করেই নিয়েছিলাম যে বাবুইকে মানে রেডি করে স্কুলে পাঠিয়ে দেওয়ার পর আমি একেবারে ঘরদোরটা ভালো করে সাফ সাফাই করে নেব। তো এদিকে ওর খাবারটা রেডি হয়ে যাচ্ছিলো, আর দুধটা তো আরেকটু হলেই যাচ্ছিলো, পুরো উল্টিয়ে যাচ্ছে তাই হয়ে যেত একেবারে। আর আমি না রুটি করার পরে তো একদম কাউন্টার টপটা যাতা হয়ে যায়, সেটাকেও না খুব ভালো করে পরিষ্কার করে নিলাম আগেই। তাহলে এটা ফেলে রাখলেই আবার মানে আজকে হয়তো পিঁপড়ে হবে না, কিন্তু অভ্যাসটা যদি জারি থাকে তাহলে আবার কালকে মানে কাল অর্থাৎ গরমকালে পিঁপড়ে তো একেবারে আমার বাড়ি না পিঁপড়ের বাড়ি হয়ে যাবে। তো যাই হোক, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম রান্নাঘরটা। আর ওকে ওই যে বললাম টিফিনটা দেবো রেডি করে, টিফিনটা দিয়ে দিলাম। আর তরকারিটা ছিল গতকালকে, ওটা ফ্রিজে রাখা ছিল। আমি মাইক্রোওভেন একটু গরম করলাম, গরম করে একেবারে ওর টিফিনটা রেডি করে দিয়ে দিলাম। আর এদিকে তমালের জন্য একটু চা বসালাম। তো তমালের চাটা বসিয়ে দিয়ে বাবুই রেডি হচ্ছে, আর আমি চলে এলাম ওর ঘরটাই আগে গুছিয়ে দেওয়ার জন্য। তো চাদর ফাদরগুলো চেঞ্জ করে দিই, আর তারপরে না বাবুই বেরিয়ে যাওয়ার পর ওই যে বললাম কাজটা একেবারে ধরবো, তো আগে চাদরটা চেঞ্জ করে ফেলি এই ঘরের। তো বাবুই রেডি হতে বড্ড বেশিক্ষণ সময় নেয়, তো ভীষণ একটা মানে নুকুর নুকুর করে কাজ করে না, বিরক্ত লেগে যায়। তো ও রেডি হতে হতে আমি এই ঘরের বিছানাটা তুলে একেবারে কমপ্লিট করে ফেললাম। আর এই যে এখন উনি রেডি হতে পারেননি। আজকে কিন্তু ঠান্ডা সত্যি কথা বলতে সে তেমন নেই।
তবুও তমাল হুড্ডিটা পরেছে, আর এদিকে বাবুইও মাথায় টুপি লাগিয়েছে। বাবুইয়ের টুপি পরার একটা অন্যতম কারণ আছে, সে আর বললাম না। তো এদিকে বাবুই বেরিয়ে গেল স্কুলের জন্য, আর আমিও না দরজা বন্ধ করে সোজা চলে এলাম আমাদের বেডরুমটাতে। তো সেখানে এটা তমালের কাজ থাকে বেশিরভাগ দিন। তো তমাল বাবুইকে দিয়ে আসার পথে একটু বাজারে যাবে, তো সেই জন্য ভাবলাম আমিই করে দিই। আর তাছাড়াও তার থেকেও বড় কারণ হচ্ছে, বললাম ওই যে কালকে যেহেতু সত্যনারায়ণের পুজো, ঘরদোরটা ভালো করে ঝাড়পোছ না করলে না আমারই একটা মানসিক অশান্তি হবে। তো বিছানাটা একেবারে তুলে ফেলি, তারপরে ঘরদোরগুলো ঝেড়ে দেবো। তো অ্যাকচুয়ালি বিরাট কিছু নোংরা হয়নি ঘর, তবু ওপর ওপর যেটুকু ঝেড়ে পরিষ্কার করা যায়। মানে খুব যে ঝুল পড়েছে আমার ঘরে, খুব ধুলো হয়েছে একদমই নয় ব্যাপারটা, তবুও যেটুকু যা ঝুল ধুলো পড়েছে সেটাকে তো পরিষ্কার করতেই হবে। তো সেই জন্যেই লেগে পড়লাম এই কাজটাতে। আর আমাদের এই লাইটটা না একটু ডিস্কো আছে, মানে একটু যদি তারটা নড়ে যায় ওটা জ্বলে না। আর আমার ভীষণই তাই টেনশন হয়, এই বুঝি নিভে গেল, এই বুঝি নিভে গেল লাইটটা। তো ঘরদোরটা খুব ভালো করে ঝেড়ে ঝুড়ে নিচ্ছিলাম। আর মানে ঘর ঝাড়তে গেলে তো মানে অনেকটাই সময় যায়, তো সেই জন্য না আজকে মনে হয় আমার রান্না বান্না করে উঠতে বেশ বেলা হয়ে যাবে। তো ঝাড়বো যখন একটু ভালো করেই ঝাড়বো, যাতে দ্বিতীয়বার পরিষ্কার মানে বেশ ভালো চলে কিছুদিন। আর আপাতত তো করতে ভালো লাগে না এই কাজগুলো বারবার, মানে উপরে ঝুল ফুল ঝাড়তে না চোখে পড়ে বলে আমার খুব বিরক্তিকর লাগে এই কাজটা, কিন্তু আমাকেই করতে হয় যেহেতু, তাই জন্য একেবারে ভালো করে করে নিই কাজটা, যাতে মোটামুটি এখন কয়েকদিন না করলেও চলে যায়। তো ঝুলগুলো ঝেড়ে দিলাম। আর ঝুলগুলো ঝাড়ার পরে এদিক ওদিক তো একটু ধুলো পড়বেই, আর তাছাড়া এই ছবিটাতেও তো ডেফিনেটলি পড়বে ধুলো। আর ওটা তখন খুলে ফেলেছিলাম, তো ওটা মানে যেখানে যা রাখার সেটা তো পরিপাটি করে রাখতে হবে, না হলেই তো হয়ে গেল গল্প। তো ভালো করে একটু পরিষ্কার করে দিই। খাটের ধারেও ধুলো জমেছে, ওটা তো রোজই করে থাকি, তো বিশেষ কিছু ধুলো নেই আমি জানি, তবুও তারপরে একটু ঘরদোর মুছবো, জামা কাপড় কাচার আছে কিছু, আর অল্প কিছু ঠাকুরের বাসন আছে যেগুলো হয়তো আর ক্যামেরায় শেয়ার করবো না, করার ইচ্ছে নেই অ্যাকচুয়ালি। আর তারপরে ড্রেসিং টেবিলটাও একটু পরিষ্কার করব, বাবুয়ের বুক শেলফটাও ওপর ওপর একটু পরিষ্কার করে ফেলবো, সেগুলো আর শেয়ার করবো না আপনাদের সাথে, এটাই ভেবে রেখেছিলাম। তো এদিকে ড্রেসিং টেবিলটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই, আবার যেখানে জিনিস সেখানে গুছিয়ে রেখে দিই। আয়নাটাতে না দেখি প্রায় একটু ধুলো পড়ে যায়, তো রোজ আর কলিন দিয়ে ধোয়া পরিষ্কার করা হয় না, মোছা পরিষ্কার করা হয় না, ধোয়া নয় মোছা, তো সেটাও আজকেও করলাম না, একটু ওপর ওপর ঝেড়ে দিলাম। আর এদিকে এই জানালাটাতে একটু ধুলো পড়েছিল, তো সেগুলোও একটু পরিষ্কার করে ঝেড়ে দিই। তো সমস্ত কাজকর্ম একেবারে কমপ্লিট করে ফেলেছি, আর স্নান টান করে চলে এসেছি আয়নার সামনে, ডেফিনেটলি দেখতেই পাচ্ছেন। কিন্তু আজকে না অনেকক্ষণ সময় চলে গেছে, এখন না প্রায় 9:45 মতন বেজে গেছে। তো এবার একটু পুজো টুজো দেবো, চা ফা খাবো, তারপরে আজ ব্রেকফাস্টের ঝামেলাটা নেই, ওটা একটা শান্তি। তো তারপরে খেতে বসবো। আর এতক্ষণ বেলায় কাজ করলে না আমার জোর খিদে পায়, কারণ আমি রাতের বেলা একটু তাড়াতাড়ি খেয়ে ফেলি, তো সেই জন্য আমার খিদেটা ভীষণ জোরে পেয়ে যায়। তো যাই হোক, আমি রেডি স্টেডি হয়ে নিলাম, আর হয়ে তারপরে না সমস্ত চা খাওয়া ফা খাওয়া আমার একদম কমপ্লিট হয়ে গিয়েছিল। তো ধূপ টুপ দেওয়া ঘরে সব কমপ্লিট, গঙ্গা জল দেওয়া সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমার সত্যি ভীষণ খিদে পেয়েছিল। আর গতকাল রাতে আলু চচ্চড়িটা বেশ সুন্দর ঝাল ঝাল খেতে হয়েছিল, তো আমিও না রুটি নিয়ে একদম বসে গেলাম খেতে। এদিকে তমাল বেরিয়ে যাবে, আর ঠাকুরের দশকর্মার বাজার সমস্ত কিছু করে টরে নিয়ে আসবে। আমি গতকালকে বা তার আগের দিনকে মনে হয় ওকে হোয়াটসঅ্যাপ করে দিয়েছিলাম আমি, তো ও বেরিয়ে গেল। আর এদিকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছিল। আর আমিও যে বেশ কিছু বাসন পড়েছিল সেইগুলো নিয়ে কাজ করতে শুরু করে ফেললাম। কাজের তো আর শেষ থাকে না না আমাদের, মানে গুছিয়ে কাজ করা, সুন্দর করে কাজ করা, সেটাই তো আমাদের কাজ, মানে এটাই কাজ, মানে এটাতেই ভালোবাসা থাকা উচিত। কি পেলাম না সেটা না ভেবে কি পেয়েছি সেটাতেই কিন্তু খুশি হয়ে যাওয়া উচিত। তবে এটা একটু চাপের ব্যাপার, মুখে বলা যতটা সোজা কাজে করাটা ঠিক ততটা সোজা নয়। এই যেমন আমি খুব সুন্দর যখন টেক্সট পাই আপনাদের, ভীষণ মন খুব ভালো হয়ে যায়। আর যখন টেক্সট করেন না আপনারা, ভাবলাম ইস আমাকে আর কেউ ভালোবাসছে না। যাই হোক, এরকম সুন্দর সুন্দর টেক্সট পাই বলেই ভিডিও করতে ইচ্ছা করে, কারণ ভিউ যা ভীষণ সুন্দর। যাই হোক, তো জয়া একটা ভীষণ সুন্দর টেক্সট করেছে আমাকে যে এবার রানাঘাট গেলে দৌড়ে তোমার বাড়ি চলে যাব। অবশ্যই জয়া এসো। তুমি আরও লিখেছো তোমার ছেলের 12 তারিখ থেকে পরীক্ষা শুরু, আর আমার ছেলের 24 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। দেখতে দেখতে 12-এ উঠে যাবে। Thank you so much Jaya এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। শিপ্রাজ A to Z channel থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছেন যে তোমার vlog সবসময়তেই ভীষণ ভালো লাগে আমার। Thank you দিদিভাই, thank you so much. আর গাছ দিয়ে ঘর সাজালে অবশ্যই খুব সুন্দর দেখতে লাগে। হ্যাঁ একদম, গাছ দিয়ে ঘর সাজালে সাথে যদি টবগুলোও খুব সুন্দর হয় বা এমনি মাটির টব হোক, তাতে যদি সুন্দর করে এঁকে দেওয়া যায় বা এক্সট্রা প্লান্টার দিয়ে দেওয়া যায়, সত্যিই কিন্তু খুব ভালো লাগে দেখতে। প্রিয়াঙ্কা বণিক ব্লগ থেকে প্রিয়াঙ্কা কমেন্ট করেছে, আমাদের মতন গাছ পাগলরা গাছ পেলেই তো খুশি হয়ে যায়। একদম প্রিয়াঙ্কা, সত্যিই তাই, গাছ পেলে আর কি চাই, আমি তো চুরিও করে ফেলি গাছ, এটা আমার লজ্জাও পাই না আবার বলতে। তো যাই হোক, thank you Priyanka, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। রেহান ব্লগ থেকে কমেন্ট করেছেন আমাকে, আমি না বুঝতে পারি না যে ওনাকে দিদিভাই বলতে আমার কেমন অস্বস্তি হয়, কাকিমাও কোনোদিন বলিনি, কি যে বলবো না আমি আপনাকে বুঝতে পারি না। তবে অনেক ভালোবাসা আপনার জন্য আমার মনে, অনেক শ্রদ্ধা। আপনার মতন মানুষ আমি কম দেখেছি, খুব উচিত কথা বলেন আপনি। খারাপ লাগলে খারাপ লাগলো, দেখার দরকার নেই, উচিত কথা বলেন, বড্ড ভালো লাগে আপনার কথা শুনতে। ও হ্যাঁ, আপনি বলেছেন যে আমার হাতে শুক্তো খাবেন, প্লিজ একদিন আসুন, আমি আপনাকে রেঁধে খাওয়াতে পারলে ভীষণ খুশি হব। তো এত কথা বলতে বলতে আমার কিন্তু রান্না বান্না একেবারে কমপ্লিট। আমি রান্নাঘর গুছিয়ে নিয়েছি, পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো জানালাগুলো না এবার বন্ধ করি, জানালা দরজা সব, তাহলে না বেশ মানে আলোটা চলে যাবে তো একটু পরেই, মানে আলোটা নাও চলে গেলে কেমন যেন মানে কি বলবো মশা ঢুকতে শুরু হয়ে যায়, সেজন্য জানালা দরজাগুলো বন্ধ করা ভীষণ জরুরি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম আপাতত। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আমি চেষ্টা করব আমার সত্যনারায়ণ পুজোর ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। তো ভালো লাগলে প্লিজ পাশে থেকে যাবেন ব্লগটা দেখার জন্য। Thank you, thank you so much. দেখা হচ্ছে।